সোনারুন্দি রাজবাড়িতে সজারু বেরিয়েছে, তো আমরা এখন ওদিকটায় দেখতে যাব সেই সজারু। কলকাতায় চিড়িয়াখানায় অনেকে দেখেছো এই সজারু, তবে এই সজারুগুলো পুরোপুরি জঙ্গলি। এখানে কিভাবে এসছে আমরাও জানি না। তোমরা দেখতে চাইলে আসতে পারো এখানে।
তো চলো বন্ধুরা, আমরা একটা গুহার মধ্যে যাব। এটা সোনারুন্দি রাজবাড়ির সেই গভীর গুহা, যেখানে চামচিকি এবং সজারু, যে সজারু বাঘের পায়ে মেরে দিলে বাঘের পা কিন্তু খাম করে দেয়, মাংস ফুটু করে হাড় ফুটু করে ঢুকে যায় ভিতরে। আজকে সেই সজারু আমরা দেখব এই গভীর গুহার মধ্যে। তো চলো আমরা এখন গুহার মধ্যে প্রবেশ করব। তো ফ্রেন্ড, আমরা আস্তে আস্তে সেই গুহার মধ্যে ঢুকতে চলেছি, তো ভিডিওটা দেখতে থাকো।
এখানটায় দিনের বেলা ঘুটঘুটি অন্ধকার থাকে, আর আমাদের কাছে আগে থেকে খবর ছিল এখানে একটা সজারু ঢুকেছে। তো দেখো ফ্রেন্ড, এখানে সজারুটা লুকিয়ে আছে, মাথাটা বের করছে না, পিঠটা বার করে রেখে দিয়েছে, যেন ওর গায়ে হাত দিলেই কাঁটাগুলো ঢুকে যায়। আর এটা পুরোপুরি জঙ্গলি সজারু, তোমরা তো ডিসকাভারিতে অনেক দেখেছো। আমার সঙ্গে থাকা বন্ধুটি বোকার মতো হাত দিয়ে ফেলেছিল ওর গায়ে ধরার জন্য এবং কাঁটা মারার জন্য কাঁটাগুলো থারো করেছিল, কিন্তু ভাগ্য চক্করে।